সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছিলাম আজকে আমাদের Shukhi Agro Park-এ, যেখানে আমার ভাতিজা জোনায়েত আসলো দেখতে আমাদের যে নতুন একটা পদ্ধতিতে ড্রাগন বাগানটা করতেছি, যেটা এটা একটা ট্রেলিস পদ্ধতি। আমাদের যে ড্রাগন বাগানটা ওইটার দিকে দেখান, এটা পিলার পদ্ধতি। এইটা এখন আমরা যেটা করতে চাচ্ছি সেটা হলো ট্রেলিস পদ্ধতি, অর্থাৎ এটাতে পিলারের মধ্যে আমাদের গাছগুলো লাগানো আছে। একটা গাছে চারটা, এক পিলারে চারটা গাছ, উপরে টায়ার। এটাতে আমাদের এখানে এক হাজার গাছ আছে বা এক হাজার পিলার আছে, চার হাজার গাছ। ওই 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 বাগানে আছে আমাদের তিন হাজার পিলার এবং ট্রেলিস পদ্ধতি সহ ওখানে প্রায় চব্বিশ হাজার চারা আছে। এইটা আমরা এখন নতুন পদ্ধতি করছি। বাকি না আপনার কিছু কোনো প্রশ্ন আছে কিনা, বা এটা তো নতুন একটা পদ্ধতি, আপনার কোনো প্রশ্ন আছে কিনা?
আচ্ছা, হ্যাঁ, আমি আজকে আসছি, আজকে আঙ্কেলের ইয়াতে প্রথম আসছি, আঙ্কেলের এগ্রো পার্কে প্রথমেই আসছি। তো দেখলাম যে ড্রাগন ফলের যে গাছ ম্যাক্সিমামই হচ্ছে ডালু জায়গায় হয়েছে। তো দেখলাম আঙ্কেল নতুন একটা প্রজেক্ট আবার নতুন করে লঞ্চ করতেছে ইয়ার সমতল জায়গার মধ্যে। তো এটা আমার প্রশ্ন হচ্ছে যে মানে এটাতে আলাদা করে কোনো মানে বেনিফিট আছে কিনা বা এটাতে কোনো ইয়ে আছে?
আছে। কারণ হলো এটাতে বেনিফিট আছে একটাই, এটা পরিচর্যাটা সহজ। যেটা আগে সমতলে যারা চাষ করতো এটা ওরা মনে করতো এটা সমতলেই করা সম্ভব। আমরা আবার এটাকে পাহাড়ে এনে পাহাড়ে ঢালুতে করেছি এবং টায়ার পদ্ধতি করেছি। এবং আমাদেরও পাহাড়ে কিছু সমতল জায়গা আছে, এগুলিকে আমরা গাছ টাছ কেটে বা গাছগুলো বিক্রয় করে এগুলোকে আমরা এখন ট্রেলিস বা সমতলের আওতায় নিয়ে আসতেছি। এটার একটা বেনিফিট হলো একটা লাইনের মধ্যে আমার পনেরোটা ষোলোটা পিলার বসতেছে, প্রতিটা গ্যাপেই আমার ষোলোটা আট ফিটের মধ্যে ষোলোটা চারা বসতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা এক লাইন হওয়ার কারণে এখানে সার বীজ দেওয়া বা পরিচর্যা করাটা সহজ, সে কারণে ওইটার তুলনায় এটাতে একটু বেনিফিট বেশি পাওয়া যায়।
সহজ। আচ্ছা আচ্ছা, ও মোটামুটি যদি রেশিও হিসাব করে তাহলে এটাতেই বেনিফিট সব দিক দিয়ে।
হ্যাঁ, ওইখানে যেটা আমরা যেটা ঢালুতে করি, যেটা চৌষট্টি স্কোয়ার ফিটে চারটি চারা বসে, আর এখানে চৌষট্টি স্কোয়ার ফিট জায়গাতে আটটা বা বারোটা চারা বসবে, অর্থাৎ ওইটা থেকে তিন গুণ চারা বেশি বসবে এখানে।
আচ্ছা, ও, হুম,
আর এটাকে পরিচর্যা করা বা সার্ভিস দেওয়া সহজ।
আচ্ছা, তো
তা আমরা হ্যাঁ আমরা আশা করবো আপনারাও এইভাবে বাগান করার জন্য উদ্বুদ্ধ হন এবং আসেন, এরকম বাগান আরও আপনাদের ভালো লাগবে।
ইনশাল্লাহ।
এটা আমরা যেটা করতেছি, একটা পিলার থেকে একটা পিলারের দূরত্ব আট ফিট, আর একটা সারি থেকে আরেকটা সারি দূরত্ব নয় ফিট, মধ্যে নয় ফিট জায়গা থাকবে এবং সারির থেকে সারি নয় ফিট এবং পিলার থেকে পিলার দূরত্ব আট ফিট। আমরা এখানে এই রড দিয়ে দেবো, এটার উপরে রড দেওয়ার পরে এখান থেকে আরেকটা রড বের হবে, এটা দুই ফিট এক পাশে, অন্য পাশে দুই দেড় ফিট, অর্থাৎ এভারেজে আড়াই ফিট জায়গা থাকবে এটাতে। এই দুইটা রড দুই পাশে থাকবে। তো সে কারণে একটা একটা পিলার এদিক থেকে এসে ওই পাশে পড়ে যাবে, অর্থাৎ গাছটা, আরেকটা এদিক থেকে এসে এদিক থেকে এই গাছে পড়ে যাবে, মানে দুইটা রডের মধ্যেই থাকবে।
ও
সেজন্য এটাতে কস্টগুলো বা আমাদের পরিচর্যাটা সহজ। সেজন্য আসেন, আমরা এগুলি সবগুলো লাইন আমরা করে ফেলেছি। আপনার আর কোনো প্রশ্ন যদি থাকে করতে পারেন।
আচ্ছা, বুঝতে
কোনো প্রশ্ন আছে কিনা আপনারা?
প্রশ্ন বলতে আপাতত না। বা আচ্ছা, এই ড্রাগন ফলের এটা যেহেতু আমার নতুন দেখা, এখানে মানে ওয়েদারটা কিরকম হইতে হয়, বা ঠান্ডা পরিবেশে হইতে পারে কিনা, কিংবা গরম, কেমন ওয়েদার এটা চুজ করে আর কি ড্রাগন ফল?
ড্রাগন ফলটা আমাদের যে তাপমাত্রা, যেটা আঠাশ থেকে বত্রিশ ডিগ্রি টেম্পারেচারের মধ্যে বা পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচার হলেও এটা ভালো ফলন হয়।
আচ্ছা
আর এটা আমাদের যে দেশে যে পরিমাণ বৃষ্টি হয়, ওই বৃষ্টিতে খুব ভালো ফলন হয়।
আচ্ছা আচ্ছা।
আর পাহাড়ে হওয়ার কারণে পাহাড়ে এটার মিষ্টতা বেশি, সেজন্য আমাদের অন্য ওই সমতলে যারা চাষ করে তাদেরগুলো সাইজ যদি একটু বড় হয়, আমাদেরগুলো সাইজ যদি একটু ছোট হয়, আমাদেরগুলো বাজারের ডিমান্ড বেশি, মানে আমাদেরটা মিষ্টতা বেশি পাহাড়েরগুলো।
বা মিষ্টতা কোয়ালিটি একটু ইয়ে করে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ড্রাগন ফলের গাছটি কি মানে বালি মাটিতে কিংবা আদার কোনো ইয়াতে হওয়ার পসিবিলিটি আছে কিংবা?
হবে, বেলে দোআঁশ মাটিতে বা যে কোনো মাটিতে এটা স্যুট করবে। আর এটা তো আসলে এই কৃত্রিম খাবার দিয়ে, অর্থাৎ জৈব, আমরা যেহেতু জৈব চাষ করি, জৈব সার বেশি দিলে এটা উৎপাদনটা বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর অন্য অন্য দেশে যারা চাষ করে বা আমাদের যাদের কাছে জৈব নাই, ওরা কেমিক্যাল ইউজ করে, ওদেরও ফল হয়, কিন্তু ওদেরগুলো মিষ্টি কম হয়। যেমন আমরা থাইল্যান্ড, মালয়েশিয়া বিভিন্ন জায়গায় আমরা খেয়েছি বা দেখেছি, ওখানে মিষ্টতা কম হয়।
তা আপনি তো আঙ্কেল এই মানে এই ইয়াতে অনেকদিন পর্যন্ত আছেন।
আপনি তো ইয়াতে অনেকদিন পর্যন্ত আছেন, বা আপনার কাছে ব্যবসাটা বা ইয়াটা প্রজেক্টটা কেমন মনে হচ্ছে করে?
না, আমাদের তো প্রজেক্টটা খুব ভালো লাগছে, কারণ হলো আমাদের এই দেশের মানুষ বেকার, বেকার সমস্যার সমাধান করার জন্য আমরা চেষ্টা করতেছি। আর সরকারের একটা স্লোগান আছে যে আপনারা যাদের সামর্থ্য আছে তারা এগিয়ে আসুন। তো আমরা এগিয়ে আসছি। এখন কৃষি ব্যবসা একটা হালাল ব্যবসা, এটাতে আমরা লেগে আছি। অনেকগুলো মানুষের কর্মসংস্থান হচ্ছে। প্রতিদিন যদি বিশ জন পঁচিশ জন শ্রমিক আমার এই বাগানে কাজ করে, আমার আরেক ইউনিটে যদি চল্লিশ জন কাজ করে, তো এই যে চল্লিশটা বা পঁচিশটা ফ্যামিলি প্রতিদিন চলছে এখানে, এইটাই বিশাল ব্যাপার।
হুম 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 হুম
এটা আমাদের, আমরা মনে করি তাদের সাথে আমরা মিলেমিশে থেকে আমাদের এই কাজগুলো করতেছে, আমাদের খুব ভালো লাগতেছে।
আচ্ছা
ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা।